সকলকে জয় যিশু। আমাদের আনন্দের সময় এসে গেছে। এই সেই সময় আর এই সেই মাস, যেই মাসে আমাদের মহান ঈশ্বর তার একমাত্র প্রিয় পুত্র প্রভু যিশুকে মনুষ্যরূপে এই জগতে পাঠালেন আমাদের শান্তি দেওয়ার জন্য, আমাদের ভালোবাসা দেওয়ার জন্য, আমাদের পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য, আমাদের সুস্থতা দেওয়ার জন্য। তাই এই সকল কিছুর জন্য মহানামে ধন্যবাদ করি আমাদের মহান ঈশ্বরকে আর প্রভু যীশু খ্রিস্টকে। এই সেই মাস আমাদের আনন্দ করার মাস। আবার তারপরের মাসে জানুয়ারি মাস আমাদের নতুন বছর আসে। হ্যাঁ বন্ধুরা, সেটা শুধু নতুন বছরই নয়, আমাদের প্রিয় যিশু যে এসেছে এই জগতে তার আনন্দ অনুভব করার জন্য তার পরের মাস আমরা নতুন বছর হিসেবে পাই, সেখানে আনন্দও পাই, তার পাশাপাশি প্রভু যিশু আসার আনন্দও আমরা অনুভব করতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ করুন। এই পুরো মাসটা আমাদের আনন্দের সময় শুরু হচ্ছে, আনন্দের সময়। আর প্রভু যিশু আমাদের সাথে যতদিন আছেন আনন্দে থাকবো, আনন্দে সকলকে রাখার চেষ্টা করব প্রভু যীশু খ্রিস্টের নামেতে। জয় যিশু।